আপনার আধার কার্ডটি আপনি কোথায় ব্যবহার করছেন আপনি কি জানেন? এখন থেকে কিন্তু আপনি মোবাইল দিয়ে আপনার আধার কার্ড এর সমস্ত হিস্টোরি চেক করতে পারবেন। কিভাবে আপনি মোবাইল দিয়ে আপনার আধার কার্ড এর হিস্টোরি চেক করবেন সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখতে থাকবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বেশি কথা না বলেই চলে যাওয়া যাক সরাসরি মোবাইল স্ক্রিনে। প্রথমেই কিন্তু আপনাকে আধার কার্ডের হিস্টোরি চেক করার জন্য কিন্তু আপনাকে গুগলে যেতে হবে। তো অবশ্যই আপনি কিন্তু গুগলে যাবেন। গুগলে গিয়ে উপরে সার্চ বক্সে সার্চ দেবেন ইউআইডিএআই। এবার সার্চ দেওয়ার পর কিন্তু আপনার সামনে নিচে একটু ওয়েবসাইট এসেছে। তো অবশ্যই এখানে এটা একটু গভর্নমেন্ট ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটাতে ক্লিক করার পর একটু কিছুক্ষণ সময় নেবে আপনার কাছ থেকে। এরপর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস এসেছে। ইন্টারফেসে এসে আসার পর কিন্তু নিচে দেখতে পাচ্ছেন ইংলিশ, তো অবশ্যই আপনি ইংলিশ সিলেক্ট করে দেবেন। ইংলিশ সিলেক্ট করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এরকম আপনার একটা ওয়েবসাইট এসেছে। তো অবশ্যই আপনি নিচের দিকে এরকম করে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন আধার সার্ভিস, এই আধার সার্ভিসে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আবারও আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো অবশ্যই কিন্তু আপনাকে আবারও নিচের দিকে এরকম করে স্ক্রল করতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন হিস্টোরি, আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন অপশান, সে লগ ইনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। লগ ইন ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন আধার কার্ড এর নাম্বার। তো অবশ্যই আপনি এখানে আধার কার্ড এর নাম্বার দিয়ে দিন। ধরুন আমি আমার এখানে আধার কার্ড এর নাম্বার দিয়ে দেবো। ধরুন আমি আমার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার। তো অবশ্যই আপনি ক্যাপচারটা দিয়ে এখানে ফিল আপ করে দেবেন। আপনার ক্যাপচারটি আপনার মোবাইলে আসবে। তো আপনি এখানে ক্যাপচারটা দিয়ে নিচে লগ ইন উইথ ওটিপি, সেই ওটিপি আপনি ক্লিক করতে হবে। তো অবশ্যই আপনি ক্যাপচার দিয়ে দিন। তো আমি আমার ক্যাপচারটি এখানে দিয়ে দিচ্ছি। আমার অলরেডি ক্যাপচার দেওয়া হয়ে গেছে। এবার নিচে দেখবেন লগ ইন উইথ ওটিপি এখানে এসেছে। তো অবশ্যই কিন্তু আপনাকে একটা আধার কার্ডের সার্ভিস থেকে আপনাকে ওটিপি পাঠানো হবে। তো আমার ওটিপি এখানে এসেছে, তো আমি এখানে ওটিপি ফিল আপ করে দেবো এখন। তো ওটিপি আমি এখানে ফিল আপ করে দিচ্ছি। নিচে দেখছেন লগ ইন, সেই লগ ইনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। আপনাকে লগ ইন এখন এখন ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো এরকম আবার নিচে স্ক্রল, নিচে দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন হিস্টোরি, এখানে আপনার ক্লিক করতে হবে। এবার দেখতে পাচ্ছেন সিলেক্ট মোটালিটি, আপনাকে কিন্তু এখানে অল সিলেক্ট করে দিতে হবে। তো অবশ্যই আপনি কিন্তু অলে সিলেক্ট করে দেবেন। এরপর দেখছেন এন্টার কত তারিখের আপনি হিস্টোরি বের করতে চান। ধরুন আমি আমার মার্চের বারো তারিখ দিয়ে দেবো, আমি সিলেক্ট করব। আপনি চাইলে যে কোনো নাম্বার আপনি ডেট দিয়ে সিলেক্ট করতে পারেন। নিচে সিলেক্ট অপশানটা সিলেক্ট করে দিন। এরপর দেখতে পাচ্ছেন এন্টার ডেট, তো যে কোনো আপনি এখানে ডেট দিতে পারেন। আমি ধরুন তিন তারিখ দিয়ে নিচে ফেস অথেন্টিকেশন হিস্টোরি, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর কিন্তু নিচে তুমি স্ক্রল করবেন, স্ক্রল করার পর কিন্তু দেখতে পাচ্ছেন আপনার সমস্ত আপনার আধার কার্ড এর হিস্টোরি বের হয়ে এসেছে। এইভাবেই কিন্তু আপনি সমস্ত আপনার আধার কার্ড এর সার্ভিস বা সমস্ত আপনার আধার কার্ড এর হিস্টোরি বের করতে পারবেন। নিচে দেখছেন ডাউনলোড পিডিএফ, আপনি ডাউনলোডও করতে পারবেন। এভাবেই কিন্তু আপনি সমস্ত আপনার আধার কার্ড এর হিস্টোরি বের করতে পারবেন মোবাইল দিয়ে। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কিন্তু অল করে দিন। এই ধরনের ভিডিও প্রত্যেকদিন এই চ্যানেলটিতে পাবেন। আপনাকে শুধু কিন্তু অল বাংলা ইনফরমেশন টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিও শেষে একটা কথা আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।